3 দিনের বেশি কুরবানির গোশত খাওয়া যাবে কি? কুরবানির গোশত কি বিক্রি করা যাবে? যারা কেটে দেয় তাদের কি এই গোশত থেকে পারিশ্রমিক হিসাবে দেওয়া যাবে? মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি করা যাবে কি? উত্তর, যাবে। তবে যেই ব্যক্তি তার পিতার জন্য, তার পিতা মরে গেছে, তার পিতার জন্য কোরবানি করবে, ও এখানে পূর্ব শর্ত হলো যে আপনি মৃত ব্যক্তির নামে কোরবানি করতে পারেন, কিন্তু আপনাকে আগে নিজের নামে কোরবানি করতে হবে, পরে আপনার পিতামাতার পক্ষ থেকে আপনি কোরবানি করতে পারবেন। তাহলে আগে নিজের পক্ষ থেকে, পরে পিতামাতার পক্ষ থেকে। এরকম অর্থ সম্পদওয়ালা ব্যক্তিত্ব সমাজে আছে না নাই? এজন্য আপনার সন্তান কিংবা আপনি আপনার পিতামাতার জন্য যদি কুরবানি করেন, সেক্ষেত্রে আপনি কুরবানি করতে পারেন, কিন্তু উদ্দেশ্য হলো আগে আপনাকে কুরবানি করতে হবে, আগে আপনাকে কুরবানি করতে হবে, তারপরে আপনার পিতা মাতা আত্মীয় স্বজন যারা মরে গেছে তাদের নামে যদি কুরবানি করেন, তাদের নামে কুরবানি হবে ইনশাআল্লাহ, এতে কোনো দোষের কারণ নয়। 3 দিনের বেশি কুরবানির গোশত খাওয়া যাবে কি? কুরবানির পশুর গোশত কতদিন খাওয়া যাবে? এক্ষেত্রে আমাদের সমাজে কিছু ভুল ফতোয়া, ভুল মাসালা এগুলো সমাজের ভিতরে আছে। যেমন কেউ কেউ বলে যে হুজুর 3 দিনের বেশি নাকি কুরবানির গোশত খাওয়া যাবে না। এ কথাটি ভুল। যতদিন সংরক্ষণ করতে পারবেন ততদিন আপনারা কুরবানির গোশত খাইতে পারবেন, এটা দোষের কোনো বিষয় নাই ইনশাআল্লাহ। অনুমান করে বন্টন করা যাবে কি? না, যাবে না। অনুমান করে বন্টন করা যাবে না। যদি অনুমান করে বন্টন করেন, কারো কম বেশি হলে কেউ যদি সেখানে যদি ইতস্তবোধ করে যে হয়তো তার মধ্যে ভালোগুলো গেল কিংবা সে বেশি নিল, তাহলে কুরবানি বাতিল, কুরবানি নষ্ট হয়ে যাবে। এজন্য অনুমান করে বন্টন করার সুযোগ আর এখন নাই। বর্তমান ডিজিটাল যুগে এসেছি, আর এই যুগে হাতের কাছে পর্যাপ্ত পরিমাণ ওজন দেওয়ার সিস্টেম আছে, আছে না নাই? সেই সুবাদে আপনারা এখন কি করবেন, ওজন করে করেই ভালো মন্দ পার্থক্য করে করেই আপনি চিন্তা করবেন সবসময়ের জন্য আপনার দিল থেকে আপনি ছাড় দিবেন যে না আমার কম হোক কিংবা আমার একটুই হোক, কিন্তু আমি ত্যাগ করতেছি। এই ত্যাগের জায়গাটা যেন আপনারা 4 জন 5 জন 7 জন একত্রিত যারাই থাকেন তাদের সকলের ভিতরে যেন এই ত্যাগের জায়গাটা থাকে যে আমারই কম হোক, আমারই একটু খারাপটা আসুক, এই ত্যাগটা যেন থাকে। এখন কেউ যদি বলে যে উনি ভালো ভালোগুলো নিছে, উনি ভাগ কি করছে আর আমাকে খারাপগুলো দিছে, এটি ইতস্তত বোধ করলে কিন্তু কোরবানি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এজন্য আমরা কেউ কখনো এরকম ইতস্তবোধ করব না, অনুমান করে আমরা ভাগ বটোয়ারা করব না ইনশাআল্লাহ। কুরবানির গোশত কি বিক্রি করা যাবে কি? কুরবানি দাতা ব্যক্তির জন্য কুরবানির গোশতর হাড্ডি বলেন আর যেটাই বলেন, গোশত বলেন, চর্বি বলেন, যেটাই বলেন, এগুলো বিক্রি করা তার জন্য জায়েজ নাই, সে বিক্রি করতে পারবে না। তবে আপনি যাকে দান করে দিয়েছেন সেই ব্যক্তি যদি সেটাকে বিক্রি করে না খায় না কি করে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার, সে বিক্রি করতে পারে। বুঝতে পারছেন কথাটা আমার? কিন্তু আপনার পক্ষে এটা জায়েজ নাই, আপনি এটা করতে পারবেন না। যারা কেটে দেয় কুটে দেয় তাদেরকেই এই গোশত থেকে পারিশ্রমিক হিসাবে দেওয়া যাবে না, তাদেরকে গোশত থেকে পারিশ্রমিক দিতে পারবেন না। যদি গোশত থেকে তাদেরকে পারিশ্রমিক দেন তাহলে আপনার কুরবানি নষ্ট হয়ে যাবে, আপনার কুরবানি বাতিল হয়ে যাবে। আগে তাকে আপনি কুরবানি যে কুরবানির গোশতটাকে কেটে দিছে, কুটে দিছে, তাকে আপনি তার পারিশ্রমিক দিবেন। আপনি চিন্তা করতেছেন তাহলে ওই বেচারা কুটে দিল, কেটে দিল, তাকে আমি 200 টাকা দিয়ে গোস্ত তো দিব 1 কেজি, 1-1.5 কেজি। আপনি এই সুবাদে এটা কাজ করলে কিন্তু আপনার কুরবানি বাতিল হয়ে যাবে। তাকে পর্যাপ্ত পরিমাণ হাদিয়া দিতে হবে, তাকে পর্যাপ্ত পরিমাণ পারিশ্রমিক দিতে হবে। এরপরে কুরবানির যেই গোস্তটা, এখন চিন্তা করলেন যে বেচারা তো পারিশ্রমিকও দিলাম, গরিব মানুষ কুরবানি করতে পারে নাই, তাহলে আমি যে আমার আত্মীয় স্বজন এতিম মিসকিনদের একটা হক আছে কিংবা আমার যেটা হক আছে সেখান থেকে তাকে কিছু দিয়ে দিলাম। এটা হচ্ছে আল্লাহ রসুল বলছেন তাহাদ্দু তাহাব্বু, হাদিয়া দাও, পরস্পরে মহাব্বত বাড়াও। আচ্ছা বলেন তো, কেউ যদি কাউকে হাদিয়া দেয় তার সাথে কি শত্রুতা পোষণ হয় না মহাব্বতের বন্ধুত্ব আবদ্ধ হয়? মহাব্বত হয়ে যায়। আল্লাহ রসুল বলছে তাহাদ্দু তাহাব্বু, হাদিয়া দাও, মহাব্বত বাড়াও। সেই সুবাদে আপনার কোরবানির কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। জবে করার ছুরিটা কেমন হওয়া লাগবে? কিছু মানুষ আছে কি ব্যস্ততার মধ্যে দিন পার করে, যা বলা বাহুল্য, কুরবানির পশুর সামনে আসে এভাবে ছুরি ধার দিচ্ছে, অথচ বেচারা আগের দিন ছুরিগুলো ধার দিয়ে দেওয়ার দরকার ছিল তার। এই ছুরি কখনো পশুর সামনে এসে এভাবে ধার দিবেন না, আগের দিন ধার দিয়ে রাখবেন। আপনি 50,000 টাকা দিয়া একটা গরু কিনছেন, একটা ছুরি সর্বোচ্চ 1000 টাকা নিবে। আপনারা পাঁচজন মিলা কি 200 টাকা দিয়ে 1000 টাকা দিয়ে একটা ছুরি কেনা যাবে না? তাহলে আপনার পশুর জন্য আপনি একটা ছুরি এক্সট্রা রাখেন, এটা যতদিন আপনি কুরবানি করবেন ততদিনের জন্য রাখেন, এতে কি কোনো সমস্যা আছে? এই জন্য যার যার ছুরি রেডি করে রাখবেন, এবং রেডি করে রাখলে ছুরি হতে হবে অত্যন্ত ধারালো ছুরি হতে হবে, ছুরির মধ্যে যেন কোনো ধরনের কোনো সমস্যা না হয়। প্রশ্ন হচ্ছে জবে করার কতক্ষণ পর সেই পশু থেকে চামড়া ছুলানো লাগবে? এক নাম্বার কথা, পশু যতক্ষণ পর্যন্ত না নিস্তেজ হয়ে যাবে, তার ভিতর থেকে জান বের না হয়ে যাবে, ততক্ষণ পর্যন্ত পশুর গায়ে হাত দেওয়া যাবে না। এমন কিছু মানুষ আছে এরকম কাজ করে, ছুরি দিয়ে এভাবে ঘা দেয়, এভাবে ঘা দেয়। ছুরি দিয়ে যখন ঘা দেওয়া হয় তখন কিন্তু এই পশুটা স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করে না, সে স্ট্রোক করে মারা যায়। আর এটার গোস্ত খাইলেও মানুষের জন্য ক্ষতিকর। এজন্য এই মাসআলাটা শুনে রাখবেন, পশুর শরীর থেকে চামড়া ছুলানো যাবে না ততক্ষণ পশু নিস্তেজ হবে না যতক্ষণ, বলুন ঠিক কিনা? মনে থাকবে? বড় কথা হলো পশু নিস্তেজ হয়েছে কিনা ততক্ষণ পর্যন্ত পশুর রগ কাটবেন না, ততক্ষণ পর্যন্ত পশুর শরীর থেকে চামড়া ছুলাবেন না। এই বিষয়ে সতর্ক থাকবেন ইনশাআল্লাহ।
প্রশ্ন, কুরবানির গোশত অন্য ধর্মের লোককে দেওয়া যাবে কি? উত্তর, হ্যাঁ, অন্য ধর্মের লোককে কুরবানির গোশত হাদিয়া দেওয়া যাবে। আপনি বিধর্মীদেরকে কুরবানির গোশত হাদিয়া দিতে পারবেন, এটা কোনো দোষের বিষয় না, এটা আপনি দিতে পারবেন। এক কথাই বলছে, হাদিসটা বলছিলাম না, তাহাদ্দু তাহাব্বু, হাদিয়া দাও, মহাব্বত বাড়াও, তাহলে তার সাথে আপনার সাথে একটা মহাব্বত থাকবে। islam হচ্ছে বিউটিফুল islam, ইসলামের সৌন্দর্যটাকে সারা বিশ্বময় ছড়িয়ে তুলতে হবে, ঠিক কি ঠিক না? এজন্য আপনি বিধর্মীদেরকেও এই কুরবানির গোশত হাদিয়া দিতে পারবেন, এতে কোনো দোষের বিষয় না। প্রশ্ন, পশু মারা গেলে বা চুরি হয়ে গেলে কি করণীয়? এরকম হয় না? আচ্ছা বলেন তো, কখন পশু মারা যাবে? অসুস্থতা, হাট থেকে ভালো গরু ক্রয় করে নিয়ে আসছেন, অসুস্থ, এরকম হয় না? এখন সেই সুবাদে আপনি কি করবেন? পশু মারা গেছে কিংবা চুরি হয়ে গেছে, কেউ চুরি করে নিয়ে গেছে, সেই সুবাদে আপনি কি করবেন? মাসআলাগত বিষয় সেটি হচ্ছে, যদি ধনী হয় তাহলে আরেকটা দিবেন, আর যদি ধনী না হয় সেক্ষেত্রে ওনার উদ্দেশ্য ছিল মিনকুম তাকওয়া, তার মনের তাকওয়াটা কি ছিল এটা আল্লাহ দেখবে। যদি তাকওয়া থাকে কুরবানি করা আল্লাহ কবুল করে নেবে। বলেন সুবহানাল্লাহ। কারো উপরে কুরবানি ওয়াজিব, তার জন্য অন্য কেউ যদি কুরবানি করে তাহলে কি কুরবানি হবে? কিন্তু তাকে, হ্যাঁ কুরবানি হবে, কিন্তু শর্ত আছে। আপনার এক ভাই, সে তার উপরে কুরবানি ওয়াজিব, টাকা পয়সা এখন নাই, তার অবস্থা খুবই খারাপ, তাহলে সেই ব্যক্তির জন্য কি কুরবানি অন্য কেউ করে দিলে হবে? হ্যাঁ হবে, কিন্তু আগে তাকে জিজ্ঞেস করতে হবে। তাকে কি করতে হবে? জিজ্ঞেস করতে হবে। এরকম হাদিয়া দেয় না, অনেকে আছে যে হাদিয়া দিলাম, এটা তুমি কুরবানি করো, তোমার পক্ষ থেকে কুরবানি করো, কিন্তু আমি তোমাকে হাদিয়া দিলাম। এটা হচ্ছে তাকে ইবাদত করার জন্য উৎসাহিত করা, তাকে ইবাদত করার জন্য অগ্রগামী করা, ইনশাআল্লাহ এক্ষেত্রে কুরবানি হবে। প্রশ্ন হলো, কুরবানির গোশত খাওয়া কি? উত্তর হলো সুন্নাহ অথবা মুস্তাহাব। এটা খাবেন, এটা খাওয়া ভালো। কুরবানির গোশত সকলের জন্যই খাওয়া যাবে, সকলের জন্যই খাওয়া যাবে, এতে কোনো দোষের বিষয় না। কোরবানির গোশত খাওয়া হচ্ছে সুন্নাত অথবা মুস্তাহাব।